Hello dear student, I hope you are all fit and fine. Dear student, তোমরা অনেকেই বলেছিলে Political Science বিভাগটি আসলে কেমন, Political Science নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে কি হওয়া যাবে, কোন কোন জব সেক্টরে নিজেকে প্রস্তুত করতে পারবো, বিসিএস পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করা যাবে কিনা, এখানে পড়াশোনার চাপ কেমন রয়েছে বা এখানে সকল বর্ষের বইয়ের তালিকাগুলো কি রয়েছে যদি একটু বলতেন। সো তোমাদের জন্য এই পর্বটি আলোচনা করছি। আশা করি তোমরা এই পর্বটি দেখে বুঝতে পারবে Political Science নিয়ে কাদের পড়া উচিত, Political Science নিয়ে কাদের পড়া উচিত না, কারা এই বিভাগে পড়তে চায় বা কাদের পড়া উচিত, সকল তথ্য আলোচনা করব। ছোট্ট করে একটু রিভিউ দিব এবং সকল বর্ষের যে বইয়ের তালিকাগুলো রয়েছে 2025 সালের সিলেবাস অনুযায়ী সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যাতে করে তোমরা বুঝতে পারো। ডিয়ার স্টুডেন্ট, প্রথমে দেখি রাষ্ট্রবিজ্ঞান বা Political Science কেন পড়বে। অনেকে এমন প্রশ্ন করে থাকে কেন বা Political Science পড়তে হবে বা পড়া উচিত। দেখো, তুমি যদি সমাজ বা রাষ্ট্র বোঝার গভীর জ্ঞান নিয়ে পড়াশোনা করতে চাও তাহলে তোমার Political Science নিয়ে পড়াশোনা করা উচিত, যা আমাদের শেখায় রাষ্ট্র কিভাবে চলে, নীতি কিভাবে তৈরি হয় এবং জনগণ কিভাবে প্রভাব ফেলে রাষ্ট্রের উপর। এটি পড়লে তুমি একজন সচেতন নাগরিক হয়ে উঠবে। দ্বিতীয়ত রেখেছি নেতৃত্ব গঠনের চূড়ান্ত প্ল্যাটফর্ম। তুমি যদি নিজেকে লিডারশিপ হিসেবে গড়ে তুলতে চাও তাহলে তোমাকে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান পড়া উচিত। রাষ্ট্রবিজ্ঞান শেখায় নেতৃত্বের দর্শন, সিদ্ধান্ত গ্রহণ, কূটনীতি, শান্তি ও সংঘাত সমাধান। যারা ভবিষ্যতে প্রশাসন, রাজনীতিতে বা সামাজিক নেতৃত্বে আসতে চায় তাদের একটি আদর্শ হচ্ছে Political Science. তিনি আমরা রেখেছি বিস্তৃত পড়াশোনার সুযোগ। তুমি যদি Political Science নিয়ে পড়াশোনা করতে চাও তাহলে তোমার এই বিষয়ে আন্তর্জাতিক রাজনীতি, প্রশাসন, কূটনীতি, অর্থনীতি, সমাজতত্ত্ব ও আইন, ফলে চাইলে তুমি ভবিষ্যতে অনেকগুলো বিভিন্ন ক্ষেত্রে উচ্চশিক্ষা ও কেরিয়ার গড়া সম্ভব রয়েছে। তুমি যদি এই সকল তথ্য নিয়ে মেনে চলতে চাও আর এই সকল তথ্য আমি তোমাকে যেগুলো প্রোভাইড করলাম, তুমি যদি মনে করো এগুলো তোমার প্রয়োজন রয়েছে বা তোমার ইচ্ছা রয়েছে বা প্যাশন কাজ করে, তাহলে তোমার Political Science পড়া উচিত। সো ডিয়ার স্টুডেন্ট, অনেকেই প্রশ্ন করে Political Science পড়ে আমার ফিউচার পসিবিলিটি কেমন রয়েছে বা আমি ফিউচারে কী কী ধরনের কাজ করতে পারবো। দেখো, প্রথমে রয়েছে উচ্চশিক্ষা। তুমি যদি Political Science নিয়ে পড়াশোনা করো তাহলে তুমি উচ্চশিক্ষার জন্য আরেকটি পথ তোমার জন্য খুলে যাবে। রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করে তুমি গবেষণা, এমফিল, পিএইচডি করতে পারবে। প্রশাসনিক পেশা, বিসিএস ক্যাডারের মতো তুমি একটা জব সেক্টর নিজেকে প্রস্তুত করতে পারবে। প্রশাসন, বিচার বিভাগ, কাস্টম, পুলিশ, র্যাব ইত্যাদি সেক্টরগুলোতে তুমি নিজেকে প্রিপেয়ার করে তুলতে পারবে। Political Science পড়ার পাশাপাশি তুমি বিসিএস এর প্রশ্নের জন্য বা বিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে। আলাদা করে তোমাকে অন্য বিষয়গুলো পড়তে হবে না। পলিটিক্যাল সায়েন্সটি এমন একটি বিষয় যা বিসিএস এর অনেক ক্ষেত্রে বা অনেক প্রশ্নের কমন তুমি এই সাবজেক্টটা পড়ে পেয়ে যাবে। সুতরাং তোমার একটি বিসিএস প্রিপারেশন নিতে অনেকটা সহযোগিতা করবে এই Political Science.
আন্তর্জাতিক ক্ষেত্রে তুমি যদি আন্তর্জাতিক ক্ষেত্রে সুযোগ সুবিধা পেতে চাও তাহলে তোমার Political Science নিয়ে পড়া উচিত। যেমন জাতিসংঘে তুমি যদি কাজ করার ইচ্ছা থাকে, এনজিওতে কাজ করার ইচ্ছা থাকে, আন্তর্জাতিক সংস্থা বা দূতাবাসে তোমার যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে তোমার Political Science পড়া উচিত। চিন্তাবিদ গবেষক, think tank, policy analyst, research fellow, ঠিক আছে, এইসব নিয়ে তুমি যদি চিন্তাবিদ হতে চাও তাহলে বা গবেষক হতে চাও তাহলে তোমার অবশ্যই Political Science এ আসা উচিত। শিক্ষকতা বা একাডেমিয়া, অর্থাৎ তুমি যদি শিক্ষকতার মতো মহান পেশায় সংযুক্ত হতে চাও তাহলে তুমি Political Science নিয়ে পড়তে পারো। এক্ষেত্রে তোমার জন্য স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সুযোগ রয়েছে। মিডিয়া ও লেখালেখি, অনেকেই মিডিয়ায় কাজ করতে পছন্দ করে, তাদের প্রথম পছন্দ হতে পারে Political Science. অনেকেই কন্টেন্ট রাইটিং করে বা কন্টেন্ট রাইট করে থাকে। সো যারা কন্টেন্ট রাইট করতে পছন্দ করে তাদের জন্য Political Science টা অনেক ভালো হবে। সো এক্ষেত্রে সাংবাদিকতা, বিশ্লেষক, ব্লগার, বই রচয়িতা ইত্যাদির মতো তুমি সুযোগ পাবে। এছাড়াও এনজিও বা ডেভেলপমেন্ট ফিল্ডে তুমি ব্রাক, প্রোগ্রেসিভ, ওয়ার্ল্ড ভিশন ইত্যাদি উন্নয়নমূলক প্রতিষ্ঠানগুলোর বা এনজিওগুলোতে তুমি কাজ করতে পারবে। এবার আসি কি কি চাকরি পাওয়া যায় বা জব অপরচুনিটিসগুলো কি কি রয়েছে। দেখো, সরকারি চাকরির ক্ষেত্রে তুমি সুযোগ পাচ্ছ। এমনি আগেই বলেছি বিসিএস ক্যাডারের মতো একটি বড় জব সেক্টরে তুমি কিন্তু এক ধাপ নিজেকে এগিয়ে রাখতে পারবে Political Science নিয়ে পড়াশোনা করলে। প্রশাসন ক্যাডারে হতে পারো, ফরেন সার্ভিস, শিক্ষা, পুলিশ ইত্যাদি ক্যাডারে তুমি নিজেকে যুক্ত করতে পারবে। শিক্ষা বললাম তোমাকে, তুমি যদি প্রভাষক হতে চাও, শিক্ষক হতে চাও এবং সেটা স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় বা পরামর্শদাতা হতে চাও তাহলেও তুমি কিন্তু নিজেকে ওই পদে বেছে নেওয়ার জন্য Political Science টা ঠিক করে নিতে পারো। আন্তর্জাতিক সংস্থা, মিডিয়া, এনজিও, ডেভেলপমেন্ট, আইন বিচার ও কূটনীতি, সকল কিছু আমি তোমাদের দেখিয়ে দিলাম কোথায় কোথায় তোমাদের জব সেক্টর রয়েছে, কী কী সুযোগ পাচ্ছ, অ্যাডভান্টেজ পাবা, সকল তথ্য আমি কিন্তু তোমাদের শেয়ার করে দিলাম। ডিয়ার স্টুডেন্ট, আশা করি Political Science নিয়ে তোমাদের আর কোনো ধরনের মতভেদ থাকা উচিত বা Political Science নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে কী হবে এমন চিন্তাধারা বা প্রশ্ন আর তোমাদের মনে আসা উচিত না, ঠিক আছে? ওকে, এবার দেখি কেন রাষ্ট্রবিজ্ঞান তুমি বেছে নিবে বা Political Science টা তোমার কেন চুজ করা উচিত। যারা মানুষকে নিয়ে ভাবতে ভালোবাসে তাদের Political Science নিয়ে ভাবা উচিত। যারা সমাজ বদলাতে চায় চিন্তা দিয়ে, কাজ দিয়ে, যারা নেতৃত্ব দিতে চায়, প্রশ্ন করতে জানে, যারা নিজের জায়গা থেকে জাতিকে কিছু দিতে চায়, তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান শুধু একটি সাবজেক্ট না, একটি দৃষ্টিভঙ্গি, একটি দর্শন, একটি দায়বদ্ধতা। সো তোমার যদি এগুলো মনে হয় আমার কথাগুলো, তাহলে তুমি অবশ্যই Political Science নিয়ে পড়াশোনা করবে তোমার আগামী 4 বছর, এবং পরবর্তীতে তুমি যদি নিজেকে আরও উন্নত করে তুলতে চাও তাহলে অবশ্যই মাস্টার্স, পিএইচডি এমফিলের মতো অনেক বড় বড় সুযোগগুলো তুমি কাজে লাগাতে পারবে। এরপর অতিরিক্ত অনেকেই প্রশ্ন করে, সেই প্রশ্নগুলো আমি তোমাদের এখন একটু উত্তর দিয়ে দিই, তারপরে আমরা পুস্তক তালিকাগুলো সুন্দর করে দেখে নেব, যাতে করে তোমরা বই কিনতে পারো খুব সহজে এবং তোমাদের 2025 সালের সিলেবাস অনুযায়ী কী কী বই রয়েছে সেগুলো তোমরা এক নজরে দেখে নিতে পারো। সো অতিরিক্ত প্রশ্ন রয়েছে, পড়াশোনার চাপ কেমন, মোটামুটি কত ঘন্টা স্টাডি করতে হয়? সো পড়াশোনার চাপ মোটামুটি ভালো এবং মোটামুটি তোমাকে 5 থেকে 7 ঘন্টা স্টাডি করতে হবে। সো পড়াশোনার চাপটা কেমন, যারা হচ্ছে এটা যেহেতু একটু থিওরি সাবজেক্ট বা থিওরিটিক্যাল সাবজেক্ট, এই জন্য তোমাকে অবশ্যই এখানে মুখস্থ বিদ্যায় বেশি জোর দিতে হবে। বিষয়টা হচ্ছে এমন, তোমরা যখন 6 থেকে ইন্টারমিডিয়েট পড়েছিলে সৃজনশীল ছিল, বাট অনার্সে গিয়ে তোমার আর সৃজনশীল থাকছে না, তোমাকে এখানে কি করতে হবে, মুখস্থ বিদ্যায় আবার দক্ষতা দেখাতে হবে। তোমার যতটুকু মনে রাখা উচিত বা মনে রাখা প্রয়োজন ঠিক ততটুকুই রাখতে পারবে এবং চেষ্টা করবে যেন মোটামুটি ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো রয়েছে বা পয়েন্টগুলো যেগুলো রয়েছে সেগুলো মনে রাখার চেষ্টা করবে। সো পড়াশোনার চাপ তোমাকে অবশ্যই নিজে থেকে তৈরি করে নিতে হবে। অনেকেই পরীক্ষার আগে আগে পড়ে বা পরীক্ষার শুরু থেকেও পড়তে পারে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো পড়াশোনার চাপটা কেমন হবে। তারপরেও বলবো তোমাদের যারা বড় ভাইয়ারা রয়েছে, বিভিন্ন টিচার রয়েছে, বিভিন্ন ফ্রেন্ড রয়েছে, তাদের সাথে আলাপ আলোচনা করে নিয়ে তোমরা বুঝতে পারবে আসলে এখানে পড়াশোনার চাপটা কেমন। সো বোর্ড বই কিনবো নাকি সাজেশন কিনবো? অনেকেই বলে আমি বোর্ড বই কিনবো নাকি সাজেশন কিনবো। সো এই প্রশ্ন থেকে অনেকেই করে থাকে। সো এখানকার উত্তরটা আমি দিয়ে দিই, সেটি হচ্ছে তোমাকে অবশ্যই বোর্ড বই কিনতে হবে। মেন বই কিনে, ঠিক আছে, মেন বই কিনে তুমি শুরু থেকে পড়াশোনা শুরু করবে। যখন তোমার কাছে পরীক্ষা আসবে বা মাঝামাঝি সময়ে তুমি নিজেকে ঝালাই করার জন্য, নিজের যোগ্যতাটাকে চেক করার জন্য তুমি সাজেশন বই কিনবে। সাজেশন বই তোমাকে হেল্প করবে কিভাবে পড়তে হয়, কোন টপিকগুলো তুমি পড়বে, কিভাবে প্রশ্নের উত্তর লিখতে হয়, কতটুকু লিখতে হবে, কত পেজ লিখতে হবে, কতটা সময় তোমাকে সেই উত্তর লেখার পিছনে ব্যয় করতে হবে, সেটা তোমাকে সমাধান দেওয়ার চেষ্টা করবে সাজেশন বই। সো এই জন্য বলবো মেন বই আগে পড়ো, তারপরে তোমার যদি একজন গাইড হিসেবে বা টিউটর হিসেবে কাকে প্রয়োজন হয় তাহলে তুমি সাজেশন হিসেবে সাজেশন বইটি কিনে নিতে পারবে। সো এখন প্রশ্ন হতে পারে কোন প্রকাশনীর বই কিনবো বা কোন ধরনের সাজেশন কিনবো। দেখো বাজারে বিভিন্ন ধরনের প্রকাশনীর বই রয়েছে, বিভিন্ন সাজেশন রয়েছে। তবে তোমরা যারা তোমাদের ডিপার্টমেন্টে অর্থাৎ Political Science ডিপার্টমেন্টে পড়াশোনা করছে, বড় ভাইরা, বন্ধু বান্ধবরা, তাদের কাছ থেকে পরামর্শ নেবে কোন বই কিনলে তোমাদের জন্য বেটার হবে বা বেস্ট অপশন হবে এবং কোন সাজেশন কিনলে তুমি খুব সহজে ভালোভাবে নিজেকে প্রস্তুত করতে পারবে তোমার পরীক্ষার জন্য। নতুন বই কিনবে নাকি পুরাতন বই কিনবে? দেখো অনেক সময় সিলেবাস পরিবর্তন হওয়ার জন্য নতুন বইয়ের কেনার প্রয়োজন রয়েছে, আবার যখন সিলেবাস পরিবর্তন হয় না পুরাতন বই দিয়েও কাজটা চালানো যায়। তবে আমি বলবো যখন তোমার রেজাল্ট আউট হবে 1 বছর বা 2 বছর বা সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার করে, তখন তুমি শুরুর দিকে পুরাতন বইগুলো বাজার থেকে কিনে নিয়ে পড়তে পারো, আর মাঝামাঝি সময় যখন তোমার রেজাল্ট আউট হয়ে যাবে তখন তুমি নতুন বই নিয়ে নিজেকে প্রস্তুত করার জন্য ভালোভাবে স্টাডি করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, নতুন সিলেবাস অনুযায়ী বলা হচ্ছে, নতুন সিলেবাস অনুযায়ী উপাচার্য বলে দিয়েছে, নতুন সিলেবাস অনুযায়ী ইংরেজি ও আইসিটি বইটি যুক্ত হবে। সো যদি ইংরেজি ও আইসিটি বইটি যুক্ত হয় তাহলে তোমাদের জন্য নতুন সিলেবাস অনুযায়ী আরও কিছু বই তোমাদের সংযুক্ত করতে হবে এই, ঠিক আছে? সো এই দুটো বই তোমাদের জন্য অতিরিক্ত। আর বাকি যেগুলো আমি এখন বুক লিস্ট দেখাবো এগুলো হচ্ছে বিগত সাল থেকে চলমান ছিল, নতুন করে যুক্ত হবে ইংরেজি ও আইসিটি। সো এবার চলো আমরা ফার্স্ট ইয়ারে কী কী বই রয়েছে আমরা এক নজর দেখে নিই। সো অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, এই কোর্সে তোমাদেরকে কী কী করা হবে। সো কোর্স রয়েছে মেজর কোর্স আর রয়েছে non major course. So major course বলতে আমরা বুঝি, মেজর বলতে তুমি Political Science ডিপার্টমেন্টে পড়ো, Political Science ডিপার্টমেন্টে যে বইগুলো বা পলিটিক্যাল সায়েন্সেই পড়তে হয় সেগুলো একে মেজর বলছে। আর নন মেজর বলছে Political Science ডিপার্টমেন্ট ছাড়া তুমি অন্য ডিপার্টমেন্টের বইগুলো পড়তে পারো, যেমন সোশ্যোলজি হতে পারে, সোশ্যাল ওয়ার্কার হতে পারে, ইকোনমিক্সের বই হতে পারে, অর্থাৎ বিভিন্ন ডিপার্টমেন্টের বই তোমাকে পড়ানো হবে কিছুটা করে। সো ওই যে বইগুলো তুমি পড়বা ওটাকে বলা হচ্ছে non major course. So major course বলতে Political Science ডিপার্টমেন্টের বই এগুলো, আর বাকি যেগুলো আসবে সেগুলো হচ্ছে non major course. Okay, so major কোর্সের ভিতর রয়েছে, তোমাকে আবারও বলছি, তুমি যখন বই কিনতে যাবে তখন অবশ্যই তোমাকে এই কোডগুলো দেখে বই কিনতে হবে। কেন বই কিনবা কোড দেখে? কারণ তোমার বই আর একটা অন্য ডিপার্টমেন্টের বই সেম হবে, হয়তো কোর্সের নামটা সেম হতে পারে, এই নামটা সেম হবে কিন্তু কোড নাম্বার কিন্তু আলাদা হবে। আর এই কোড নাম্বার আলাদা হওয়ার কারণে তোমার প্রশ্নের ধরন আলাদা হবে, এই কোড দেখে তোমাকে প্রশ্ন তৈরি করা হয়। সো কোড দেখে বই কিনবে, নাম দেখে বই কিনবে না, ঠিক আছে? So political institute and organisation, এই বইটার মূল বিষয়বস্তু হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান বা সরকার কাঠামো, শাসন ব্যবস্থা, সংগঠন কাঠামো নিয়ে, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে 903। এটা হচ্ছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, অর্থাৎ পাশ্চাত্য রাজনৈতিক চিন্তাভাবনা। এটাতে রয়েছে বিষয়বস্তু Plato, Aristotle, Hobbes, Locke, Rousseau প্রমুখ চিন্তাবিদদের রাজনৈতিক যে ভাবনাগুলো রয়েছে বা থটগুলো রয়েছে সেটি নিয়ে এখানে বিশেষ আলোচনা করা হয়েছে। এরপর রয়েছে 905 major foreign governments UK, USA এবং ফ্রান্স। সো এখানে তিনটি দেশের মেজর যে সরকারি ইয়ে রয়েছে সেগুলো আলোচনা করা হয়েছে। তিনটি দেশের সংবিধান, সংসদ, নির্বাহী ও বিচার বিভাগ বিশ্লেষণ করা হয়েছে। 907 নম্বরে রয়েছে introduction to public administration. So এখানে প্রশাসনের কিছু কাঠামো রয়েছে, এগুলো নিয়ে এই বইটিতে আলোচনা করা হয়েছে। সো তোমাদের মেজর সাবজেক্ট হয়েছে 4টি, ঠিক আছে? মেজর সাবজেক্ট হয়েছে কি 4টি। সো নন মেজর সাবজেক্টে রয়েছে 3টি, এই যে নিচের 3টি রয়েছে নন মেজর সাবজেক্ট, আর এখানে রয়েছে ইতিহাস, এটা হচ্ছে কম্পালসারি অর্থাৎ প্রত্যেকটি ডিপার্টমেন্টের স্টুডেন্টকে ইতিহাস পড়তে হবে, এইটা প্রত্যেকের বাধ্যতামূলকভাবে থাকবে, এই জন্য এটা কম্পালসারি। নন মেজর হচ্ছে এই তিনটি সাবজেক্ট, এই তিনটি থেকে তোমাকে যে কোনো একটি সাবজেক্ট বেছে নিতে হবে। এখন তুমি কোন সাবজেক্টটি বেছে নিবে? যেহেতু তুমি যে কলেজে পড়াশোনা করবে ওই কলেজে এই তিনটি সাবজেক্টের ভিতর যে সাবজেক্টটা থাকবে তোমাকে সেই সাবজেক্টটি নিতে হবে, তাছাড়া তুমি অন্য কোনো সাবজেক্ট নিতে পারবে না, ঠিক আছে? সো প্রথমে রয়েছে সোশ্যোলজি, তারপরে রয়েছে সোশ্যাল ওয়ার্কার। সোশ্যোলজি বলতে সমাজ বিজ্ঞান আর সোশ্যাল ওয়ার্কার বলতে সমাজকর্ম আর ইকোনমিক্স রয়েছে, ঠিক আছে? এই জন্য এগুলোকে বলা হয় নন মেজর, যেগুলো এগুলো কিন্তু সোশ্যোলজি ডিপার্টমেন্টের, সোশ্যাল ওয়ার্কার ডিপার্টমেন্টের, ইকোনমিক্সের ডিপার্টমেন্টের বই। তোমাকে কিন্তু এখানে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য বা বেসিক স্ট্রোক করার জন্য তোমাকে কিন্তু এখানে ভালোভাবে একটা বিস্তারিত আকারে তোমাকে শিক্ষা দেওয়া হবে, এই জন্য এগুলো আর কি অন্তর্ভুক্ত করা হয়েছে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা প্রথম বর্ষের যে বইগুলো রয়েছে, তালিকা রয়েছে, তোমরা বুঝতে পেরেছো। সো এর সাথে যুক্ত হতে পারে ইংরেজি ও আইসিটি বই, যেহেতু 2025 সালে সিলেবাস অনুযায়ী যুক্ত হওয়ার কথা, তাহলে যুক্ত হতে পারে, ঠিক আছে? ওকে, দ্বিতীয় বর্ষে যারা রয়েছে, দ্বিতীয় বর্ষের জন্য রয়েছে এখানেও মেজর কোর্স এবং নন মেজর কোর্স রয়েছে। মেজর কোর্সের ভিতর রয়েছে political and constitutional development in British India. So British ভারতের শাসন ব্যবস্থার বিবর্তন ও সাংগঠনিক অগ্রগতি নিয়ে এখানে মেন বিষয়গুলো আলোচনা করা হয়েছে। দ্বিতীয় নম্বরে রয়েছে পলিটিক্যাল ইকোনমি অব বাংলাদেশ, এখানে রয়েছে রাষ্ট্র ও রাজনৈতিক সম্পর্ক উন্নয়ন, বৈষম্য নীতিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তৃতীয় নম্বর রয়েছে women in politics and development রয়েছে, এখানে রাজনীতিবিদ রয়েছে, তারপর ওরিয়েন্টাল পলিটিক্যাল থট রয়েছে, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমাদের মেজর। তাহলে মেজর হচ্ছে তোমাদের এখানে দ্বিতীয় বর্ষে 4টি এবং তৃতীয় বর্ষেও রয়েছে, এখানেও রয়েছে 3টি নন মেজর সাবজেক্ট আর একটি রয়েছে কম্পালসারি। এই কম্পালসারিটা হচ্ছে ইংলিশ, সো এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টেই থাকে, বাট এখন বুঝতে পারছি না 2025 সালে এটা থাকবে কি না, অর্থাৎ যেহেতু ইংরেজি ও আইসিটি যুক্ত করার কথা, তার মানে এটা কম্পালসারি থাকবে না, হয়তো ইংরেজিটা তোমাকে প্রথম থেকে চতুর্থ বর্ষ হয়তো পড়াশোনা করতে হতে পারে। সো নন মেজর সাবজেক্টের ভিতর রয়েছে sociology of Bangladesh, Bangladesh of society culture and হচ্ছে বাংলাদেশ ইকোনমি। এই তিনটির ভিতর তুমি যে কোনো একটি বেছে নিতে পারবে। যে সাবজেক্টটি তোমার কলেজে থাকবে তোমাকে সেই সাবজেক্টটি তারা প্রেফার করবে আর তোমাকে ওই সাবজেক্ট নিয়েই পড়াশোনা করতে হবে। আবারও বলছি, বই যখন কিনবে অবশ্যই কোড দেখে বই কেনার চেষ্টা করবে এবং তোমাকে যে কলেজ থেকে একটা বুক লিস্ট দিবে ওই বুক লিস্ট অনুযায়ী বই কেনার চেষ্টা করবে। তৃতীয় বর্ষে যারা রয়েছে, তৃতীয় বর্ষের জন্য সবগুলো মেজর কোর্স, এখানে নন মেজর কোর্স নেই, তার মানে তোমার এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল বইগুলো এখানে এন্ট্রি করা হয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে সকল বই রাষ্ট্রবিজ্ঞানের জন্য পড়াশোনা করা হয়ে থাকে। সো প্রথমে রয়েছে political and constitutional development in Bangladesh, দ্বিতীয় নম্বর রয়েছে fundamental of international politics, govs and in South Asia, ঠিক আছে। সাউথ এশিয়ার যতগুলো গভ পলিটিক্স রয়েছে সবগুলো এখানে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ঠিক আছে। তারপরে approach to study of politics, কীভাবে পলিটিক্স পড়তে হয় সেটার অ্যাপ্রোচ নিয়েও একটা বই রয়েছে। Introduction to peace and conflict studies, ঠিক আছে, এটি এখানে মূল বিষয়বস্তু রয়েছে শান্তি তত্ত্ব, সংঘাতের কারণ ও সমাধান কৌশল। সো মূল বিষয়বস্তুগুলো তোমরা একটি করে দেখে নিলে তাহলে বুঝতে পারবে। তারপরে রয়েছে public administrative in Bangladesh, research methodology and statistic, politics, sociology. এই সাবজেক্টগুলো তোমাকে তৃতীয় বর্ষে পড়তে হবে ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা চতুর্থ বর্ষে দেখব কী কী বই পড়তে হয় যেগুলো তোমাকে চতুর্থ বর্ষে অনেকটা হেল্প করবে। সো চতুর্থ বর্ষে রয়েছে পলিটিক্যাল থিওরিজ, অর্থাৎ চতুর্থ বর্ষে মেইনলি আসলে সবগুলো বই তোমাকে থিওরিতে বেশি পড়তে হয়, এই জন্য তোমাকে ওইভাবে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। তারপরে local govt and rural development in Bangladesh, introduction to public policy, govs policy and East Asia, ওখানে আমরা বলছিলাম সাউথ এশিয়া এবং হচ্ছে ইস্ট এশিয়া, ঠিক আছে, এগুলো আমাকে পড়তে হবে। চীন, Japan, Korea. Environment and development রয়েছে, ফরেন রিলেশন অফ বাংলাদেশ রয়েছে, লেজিসলেটিভ প্রসেস ইন বাংলাদেশ রয়েছে, গ্লোবালাইজেশন, রিজিওনালাইজেশন অ্যান্ড হচ্ছে it's financial institution রয়েছে, মডার্ন পলিটিক্স থট রয়েছে, এবং সর্বশেষ আরেকটা হচ্ছে সেটা হচ্ছে ভাইবা। এই 100 মার্কের তোমাকে কী করতে হবে, ভাইবা দিতে হবে চতুর্থ বর্ষে, অর্থাৎ তুমি যখন পরীক্ষা দিয়ে শেষ করবা, পরীক্ষা শেষ হওয়ার পর তোমার কাছ থেকে তোমার ভাইবা নেওয়া হবে 100 মার্কে। সো সিলেবাস অনুযায়ী আশা করি এইগুলোই ছিল তোমাদের প্রথম থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের বই তালিকা বা পুস্তক লিস্ট। এবং গুরুত্বপূর্ণ টিপস তোমাকে আমি বলতে পারি, সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় মেজর এবং নন মেজর সাবজেক্ট থাকে। প্রথম এবং দ্বিতীয় বছরকে বলা হয় গোল্ডেন ইয়ার, কারণ প্রথম বছর এবং দ্বিতীয় বছরে তোমার রেজাল্ট ভালো করার উপায় থাকে। কেন থাকে? কারণ তুমি যদি মানবিক স্টুডেন্ট হও, সায়েন্সের স্টুডেন্ট হও এবং কমার্সের স্টুডেন্ট হও তাহলে একটু আলাদা বিষয়, বাট মানবিকের যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি অনেক সময় পলিটিক্স বা রাষ্ট্রবিজ্ঞান বইটি তুমি পড়ে আসবে। যেহেতু রাষ্ট্রবিজ্ঞান বইগুলো পড়েছ, অনেক বই তোমার পরিচিত থাকবে, সেই বইগুলো পড়াকালীন তোমার ইন্টারমিডিয়েটে তুমি এগুলো বই পড়েছ। সো ইন্টারমিডিয়েট বই আর অনার্স লেভেলের বই সেম কিছু থাকবে এক প্রথম বর্ষে এবং দ্বিতীয় বর্ষে, তবে সেটা বিস্তৃত আকারে তোমাকে পড়াশোনা করা হবে। যেহেতু তুমি বিষয়গুলো আগে থেকে জানো, এই জন্য তোমার পড়াশোনার বিষয়গুলো মনে থাকবে তাড়াতাড়ি এবং তুমি ভালো ফলাফল অর্জন করতে পারবে এবং তোমাকে অনেকটা হেল্প করবে। আর যেহেতু প্রথম বছর এবং দ্বিতীয় বছরের বই সংখ্যা একটু কম থাকে, এই জন্য ভালো প্রিপারেশন নেওয়া যায় ভালো রেজাল্ট করার জন্য। তৃতীয় বছর এবং চতুর্থ বর্ষে তোমার বইয়ের সংখ্যা অনেকটা বৃদ্ধি পায় এবং তোমার আনকমন বই, যে বইগুলো আবার তুমি কখনো পড়োনি, আবার এই বইগুলোতে এমন শব্দ দেওয়া থাকে যে শব্দগুলো হয়তো তুমি কখনো শুনোনি, যার কারণে তোমার কাছে একটু কঠিন মনে হবে বিষয়গুলো। সো এই জন্য এই তৃতীয় এবং চতুর্থ বর্ষে রেজাল্টটা কিন্তু ওইভাবে ভালো করা যায় না। কিন্তু যারা কনসিস্টেন্সি মেনটেন করে স্টাডি করে থাকে তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। সো তুমি যদি মনে করো কনসিস্টেন্সিভাবে পড়াশোনা করতে চাও বা স্টাডি করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে পড়তে হবে ভালোভাবে, তাহলে তুমি ভালো রেজাল্ট করবে এবং ভালো রেজাল্ট যখন করবে তোমার ভালো চাকরির অপশন আপনা আপনি খুলে দেবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছ।
সো কেমন লাগলো রাষ্ট্রবিজ্ঞান বুক রিভিউ এবং বুক তালিকাগুলো? যদি মনে হয় যে ভালো লেগেছে তাহলে অবশ্যই অন্যকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিও, তারা যেন তোমার বন্ধুবান্ধব বা তোমার দূরের নিকটের যারা রয়েছে তারাও যেন দেখে উপকৃত হতে পারে ডিয়ার স্টুডেন্ট। সো ভালো থাকো, সুস্থ থাকো এবং জানতেই পারলে reality of politics science. So thank you very much.